সেদিন একা একা সবাইকে যেতে হবে।
যেদিন নাম ধরে ধরে, যেদিন নাম ধরে ধরে ওই শ্যামের বাঁশি বাঁশি বেজে উঠবে, সেদিন একা একা ওই শ্মশান ঘাটে যেতে হবে।
যেদিন নাম ধরে ধরে বাঁশি, যেদিন নাম ধরে ধরে বাঁশি,
মরণের বাঁশি। আরে
যেদিন নাম ধরে ধরে বাঁশি বাঁশি বেজে উঠবে, সেদিন একা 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 যেতে হবে।
সেদিন তোমাদের ওই দালান কোঠা, এ ভক্তগণ, সেই দিন ওই দালান কোঠা, দালান কোঠা থাকবে। যেদিন গোবিন্দের বাঁশি বেজে উঠবে,
দালান কোঠা পড়ে থাকবে, দালান কোঠা পড়ে থাকবে সেদিন একা একা সবাইকে যেতে হবে।
মায়ে ফেলে চোখের জল, আরে হাই বিধি কি হলো, ওরে পাড়া প্রতি বেশি সেদিন সবে বদনে একবার হরি
হরি হরি
আমরা কেউ থাকবো না বাবা। তার বাবা, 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 কত বাবার বাবা চলে গেল। আমিও যাব। আমরা সবাই একদিন জগতের মায়া ত্যাগ করে চলে যাব। যাবার আগে যে শ্বাস, এইটি অভিসার। অভিসার মানে হলো সাজা। একটা মানুষ যখন মারা যায়, দেখবেন মরণের আগে কিন্তু উপটান ওঠে, ওঠে না বলে? এরকম হয় না? হয় তো, হয় না মা? প্রত্যেকটি মানুষ মরণের আগে একটা উপটান ওঠে, চোখ স্থির হয়, এই দিক দিয়ে জল ঝরে। আসলে বলে দিলাম, মনে করবে ওই মানুষ তার বেশিক্ষণ নেই, বাঁশি বেজে গেছে, ও চলে যাবে। তখন আমরা কি করি? কেউ তিলক পরে দিই, কেউ তুলসীর বৃক্ষ থেকে পাতা তুলে গলে পরাইয়ে দিই, কেউ একটু গীতা পাঠ শোনায়, কেউ একটু ভাগবত পাঠ শোনায়, কেউ একটু কর্ণে হরিনাম দেয়। এই মরণে যাবার আগে যে শ্বাস, এই শ্বাসটার নামই হলো অভিসার।
হরিবল হরিবল।
না সাজলে যাওয়া যায় না। এই জন্য দিদিমণি, এই যে যারা সোনার মালা পরে আছে, পরো, আমি নিষেধ করবো না। তবে একটা কথা কই, তোমার সোনার মালা আছে, তুমি পরো। তবে আমি একজন গোসাই হিসেবে বলি, আমারও হাজার পাঁচেক শিষ্য আছে, আমি কইছি আমার মুসলমান শিষ্য 300-র বেশি আছে, এই আসরে যে বাবুরা শিষ্য। আমি বলি, সোনার মালা আপনি পরেন, তাতে দুঃখ নেই, যদি পারেন সবাইকে বলে রাখতাম আসলে এক পেঁচ, আমাদের মতো 2 পেঁচ 3 পেঁচ যদি দিতে না পারে, এক পেঁচ যদি হয়, এক পাশ একটু তুলসীর মালা সঙ্গে রেখে দিল।
কারণ ভক্তি শাস্ত্রে বললেন, তুলসীর মালা কণ্ঠে থাকলে সেই দেহটা যম রাজার অধিকার নাই সেই দেহের প্রতি। যম রাজা তার দেহটা পরশ করতে পারবে না। একমাত্র বিষ্ণু দূত এসে তার দেহটা নিয়ে গোলকে চলে যাবে।
হরি বল, হরি বল।
এই জন্যে আগে থেকে সেজে থাকা ভালো বাবা। আপনার বাড়ি চেয়ারের বাবারা, নিচের বাবারা, আপনার বাড়ি হরিপুর, আপনি ঢাকা।